সুপ্রিয় দর্শক, পানি থেকে রান্না করার গ্যাস আবিষ্কার করে তাক লাগাই দিল হালুয়াঘাটের শহীদুল ভাই। এই যে গ্রামবাসী সবাই আসছে বাইরে এই আবিষ্কার দেখার জন্য, আমি নিজেও আসছি। এই যে ভাই, ভাই আপনি যে বলছেন পানি থেকে, শুধুমাত্র পানি থেকে রান্না করার গ্যাস আপনি আবিষ্কার করছেন, এটা কি কথাটা তো সত্য ভাই?
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথাটা সত্য তো নাকি?
ভাই আবিষ্কার বলতে কি,
হ্যাঁ, তো আজকে আমাকে ক্যামেরার সামনে আমরা দেখাইতে হইব পানি থেকে গ্যাস আবিষ্কার।
আমি আপনার ক্যামেরার সামনে দেখাইলাম, ঘটনা হয়েছে গ্যাস আমি কিন্তু আবিষ্কার করছি না, আবিষ্কার করা আছে। এই যে দেখুন, এই যেন গাছের পাতা পড়ে, গাছ থেকে যেন পাতা পড়ে, এর থেকে কিন্তু এই যে এই যে দেখুন ফুটি বাসে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মূলত ফুটিটা হয়েছে গ্যাস। আমি শুধু এটার ভিতরে আটকাইতেছি, আটকাইলে এই যে এরকম একটা ডেক লাগবো, এরকম একটা ডেক লাগবো, এই যে ইটটা আমি যেভাবে বানছি এভাবে বানবেন, বাইন্দা হাইরা এটা উল্টা দিলেই, উল্টা যাবে যে লাড়া দিলেই আপনার গ্যাস আবিষ্কার হইব।
ফুটিটাই গ্যাস আটকাইতেছেন। আচ্ছা ভাই, আপনি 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 শুরু করেন। হ্যাঁ ভাই, এর মধ্যে ডেক ডেক লাগবো। হ্যাঁ ভাই, আপনি আমার প্রকাশ্যে দেখান। হ্যাঁ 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 হ্যাঁ, না না কিছু নাই।
এই যে দেখুন আমি উল্টা দিতেছি, এই যে দেখুন, দেখুন এই যে গ্যাসের ভিতরে কিন্তু কিছু নাই, দেখছেন তো?
হ্যাঁ দেখছি, গ্রামবাসী আপনারা দেখছুন তো, এর ভিতরে কিছু নাই, দেখছুন না?
এই যে দেখুন এরকম একটা, এই যে এরকম একটা, এরকম একটা লত লইবেন, জুতা লইবেন, যাতে এটা এটার ভিতরে আটকাতে।
হ্যাঁ হুম হুম
মনে করুন এটা যদি আপনি দুই ঘন্টা লড়াইন তাহলে কমপক্ষে আপনি তিন বেলা রান্না করতে পারবেন, মানে দুই ঘন্টা যদি লড়াইন।
হ্যাঁ, তিন বেলা রান্না করতে যাবো। এই যে সাদা সাদা যে উঠতেছে, এটি কি গ্যাস?
হ্যাঁ এই যে দেখুন আমি লড়াইতেছি, গ্যাস কিন্তু আবিষ্কার করা শুরু হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লড়াইতাছুন আর এই যে ফুরুঙ্গি গুলারে আপনি বোলের মধ্যে আটকাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বুরুঙ্গি গুলা মানে যে বুড়ি বুড়ি উঠতেছে, এই যে দেখুন, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় দেখা যায় দেখা যায়।
মানে সবচাইতে ভালো এরকম গাছের নিচে হইলে, গাছের পাতা যে জায়গায় পড়ে ওই জায়গায় কিন্তু গ্যাসটা বেশি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হয়।
এই যে দেখুন আমি কিন্তু আটকাইতেছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
এভাবে কমপক্ষে বিশ মিনিট আপনারা ইয়া করবেন।
ভাই, বিশ মিনিট হলে তো ভাই অনেকক্ষণ হয়ে যা। আপনি না, আপনি ওখানে আমার দেখান।
আমি পাঁচ মিনিট মানে অল্পতে দেখাইতেছি, মানে বিশ মিনিট যদি ইয়া করেন তাহলে কমপক্ষে একবার রান্না করতে পারবেন, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, আমার যতটুকু হয়েছে আপনি দেখান।
দাঁড়ান ভাই, দেখাইতেছি দেখাইতেছি, ওই লোক না হলে তো জমায় জমায় আটকাইতেছি, ঠিক আছে
ও মানে আপনি জমায় জমায় আটকাইতেছেন। বুঝছি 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 বুঝছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই আবিষ্কার আমরা দেশবাসীর মাঝে ছড়িয়ে দিতে চাই। দেখুন পানি থেকে কিভাবে রান্না করার গ্যাস আবিষ্কার হচ্ছে। ভাই আবিষ্কার হয়েছে মনে হয় নাকি?
ভাই? যে যেটুকু হয়েছে এটুকু কমপক্ষে পাঁচ সাত মিনিট জ্বালান যাবো।
পাঁচ সাত মিনিট দাঁড়ান যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি এটার ভিতরে দিতেছি, এটা আঙ্গায় রাইস।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা কিন্তু এই যে মুখের মধ্যে ধরে নেবেন যাতে পানি না ঢুকে,
ও এর লিগে জুতাটা দিচ্ছেন আপনি?
যাতে এটার ভিতরে বাইসাতে। এই যে ধরুন আমি কিন্তু ঢুকাইতেছি, এই যে ঢুকাই দিছি।
বুঝছি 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 বুঝছি। হ্যাঁ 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 ভাই, দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ এই যে ঢুকাইলাম, ঢুকাইছি না, এখন কিন্তু গ্যাস আবিষ্কার হয়ে গেছে।
এই যে ভাই, ভাই এই যে এটা ঢুকাইলেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
জ্বালায় দেন আপনারা, আপনারা কি কোন জ্বালায় দেন লাগবো?
হ্যাঁ জ্বালাই যাইতেছি ভাই।
হ্যাঁ, যা দেখি না নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে।
মেস আছে, মেসটা লুন, মেসটা লুন, মেসটা লুন।
আপনি জ্বালায় দেখান লাগবো আগে, আগে দুই চোখ দিয়ে দেখবো তারপর বিশ্বাস করবো।
হ্যাঁ আমি জ্বালাই যাইতেছি। হ্যাঁ জ্বালাইন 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 জ্বালাইন, এই যে
এই যে ভাই, ভাই হাসাই তো ভাই, ভাই
এই যে দেখুন,
আগুন জ্বলে গেছে।
ভাই আপনার এই আবিষ্কার ভাই আমার কাছে খুব ভালো লাগছে ভাই,
ঠিক আছে? এটা যত লাগা লড়াইবেন ততই জ্বলবো, যত লড়াইবেন ততই জ্বলবো, ঠিক আছে?
অতই বলবো। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন।
এই দেখুন পানিতে দিবাই তাও জ্বলবো, ওই যে পানির নিচে নিবাই তাও জ্বলবো, ঠিক আছে?
এই যে দেখেন কিভাবে পানি থেকে রান্না করার গ্যাস আবিষ্কার হলো।
এই যে আবার দে, হ্যাঁ আবার দেখা দিচ্ছে, এই যে এই যে এই যে
ভাই ভাই আবার জ্বালায় দেননি? হ্যাঁ দেখান। আচ্ছা ভাই, ভাই একটু এদিকে এদিকে এদিকে, এই গ্যাস দিয়ে তো রান্না চলবো নাকি?
এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই রান্না মান্না সব কিছু করতে পারবেন। আমার বাড়িতে রান্না করি এইভাবে।
এই গ্যাস দিয়ে মানে আপনি এভাবে আপনার বাড়িতে রান্না করেন, এই গ্রামবাসী আরো কেউ রান্না করে এভাবে?
হ্যাঁ বাড়িতে রান্না করি। হ্যাঁ অনেক, এই যে এই যে এই যে এই বাড়িতে
ভাই আমার বাড়িতে আমার বাড়ি এক
ভাই আপনার বাড়িতে করুন।
রান্না করে
সপ্তাহ আগে ভাই সিস্টেম করে দিছে।
ভাই এই ডেক্সির ভিতরে কি আছে আমার এখন আবার দেখাইতে হইব, আমি আমার দর্শক ভাইরা দেখাম। প্রিয় দর্শক ভাই, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দেন।
ভাই। আপনার তো একবার দেখাইলাম আমি, আচ্ছা আবার দেখাইতাম।
ভাই আবার দেখাতে হবে। আপনারা কি করেন, আমরা দেখান লাগবো ডেক্সির ভিতরে কি আছে।
এই যে ফাটটা ধরো, এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন যে,
ভাই কারণ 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 আটু দিকেন, আটু দিকেন, আটু দিকেন, এদিকে আসেন আটু, কারণ কারণ আর একটু দিকেন, আরেকটু দিকেন।
এই দেখুন, এই দেখুন ডেক্সির ভিতরে কি আছে আমি দেখাই দিচ্ছি। এই যে হুম আর হইতাম,
হ্যাঁ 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 এখন হলো দেখেন।
এই এটা বন্ধ কর, মানে কেঁচাতে কেঁচাতে বন্ধ কর, আনলে ভিতরে গ্যাস জমা আছে, আর বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝলে, এই যে বন্ধ হয়েছে না?
বন্ধ হয়েছে। হ্যাঁ আপনারা দেখবার চান না ডেক্সির ভিতরে কি আছে?
হ্যাঁ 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 আপনারা সামনে তো করলাম।
হ্যাঁ আমিও দেখবার চাই।
এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন?
আচ্ছা দেখেন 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 ভাই কিচ্ছুই নাই। হ্যাঁ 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 ঠিক আছে ভাই, আপনার আবিষ্কার আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমার দর্শক ভাইরা যদি চা তাদের বাসায় রান্না করার জন্য তারা চাইলেই পারবো, আর যদি না পারে আপনি নিজে বাসায় যাই করে দেবেন।
হ্যাঁ চাইলেই পারবো, যে যদি না পারে আমার ফোন নম্বরটা দিয়ে দিবেন, আমি নিজে বাসায় গায়ের আবিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ
ভাই এটা তো তেমন কিছু লাগে না, একটা ডেক হইলেই চলে, আর কিছু তো লাগে না।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি। আমার কাছে খুবই ভালো লাগছে,
ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে তো বুঝতে পারবো।
আমার কাছে খুব ভালো লাগছে। প্রিয় দেশবাসী, আপনাদের কাছেও যদি ভালো লাগে এই আবিষ্কার, অবশ্যই আপনারা ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং আপনাদের বাসায়ও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।